নমস্কার দর্শক বন্ধু, আপনাদের স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়। দ্রুত বীর্যপাত আজকের দিনে দাঁড়িয়ে পুরুষদের মধ্যে সবচেয়ে সাধারণ অন্যতম যৌন সমস্যা, কিন্তু লজ্জা, ভয় আর একগুচ্ছ ভুল ধারণা আমাদের সাহায্য চাইতে বাধা দেয়। বীর্যপাত খুব দ্রুত হয়ে যাওয়া, সেটা কি সত্যিই কোনো রোগ? আর এই দ্রুত বীর্যপাত কেন হয়? স্ট্রেস, হরমোন নাকি নার্ভের কোনো সমস্যা, নাকি তার থেকেও বড় কিছু? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সমস্যার কি কোনো স্থায়ী সমাধান আছে আমাদের কাছে? কোন বয়সে কি ধরনের সমস্যা হয়, কি কারণে হয় এবং এর চিকিৎসাই বা কি? এ বিষয়ে আজকের পর্বে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর গোবিন্দ গুপ্তা। আমি স্যারের কাছে যাব, আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের জানাই, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, স্যার যেগুলো নিয়ে আলোকপাত করবেন, তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর গোবিন্দ গুপ্ত। আমি গত চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সেক্সুয়াল ট্রিটমেন্টেই রয়েছি। সেক্সোলজি বলুন বা অ্যান্ড্রোলজি বলুন, কারণ সেক্সোলজির সাথে যখন ইনফার্টিলিটিকে যোগ করে দেওয়া হয় তাহলে ওটা অ্যান্ড্রোলজি হয়ে যায়। অনেকে আমাকে প্রশ্ন করেন কি আপনি নিজেকে সেক্সোলজি বলেন বা সেক্সোলজিস্ট বলেন কেন, আপনার কাছে কোন সেক্সোলজিস্ট ডিগ্রি আছে? দেখুন, সেক্সোলজির এখনও ইন্ডিয়াতে এরকম ডিগ্রি হিসাবে কোনো পার্টিকুলার সাবজেক্ট হয়নি। আমি সেক্সোলজিস্ট নিজেকে বলি, কারণ কি এটা হচ্ছে একটা আইডেন্টিফিকেশন। মানে আপনার যদি কোনো চোখের সমস্যা আছে তাহলে আমার কাছে আসবেন না, আপনার যদি কোনো সেক্স সমস্যা রয়েছে তাহলেই আপনি আমার কাছে আসবেন। তাহলে এটা জাস্ট এন আইডেন্টিফিকেশন। আমরা I specialist বলি, I speciality বলেও কোনো রোগ হয় না, অপথালমোলজি বলে একটা স্পেশালিটি হয়।
রাইট।
কিন্তু আমরা বলি কি আমি I specialist, বা অনেক ডাক্তাররা যারা চোখের চিকিৎসা করেন বলেন আমরা I specialist, মানে চোখের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার কাছে আসুন। এটা হচ্ছে একটা আইডেন্টিফিকেশন কি কোন সাবজেক্টের জন্য আপনি আমার কাছে আসবেন বা একটা অ্যাডভাইস পাবেন, সেটাই বলা হচ্ছে।
আপনারা দেখছেন Health Impact বাংলা, আর এই অনুষ্ঠানটি supported by, powered by doctor Gupta's clinic. Sir, আমাদের প্রথম প্রশ্ন, প্রিম্যাচিওর ইজাকুলেশন এই শব্দটি আমরা অনেক শুনেছি। দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে অনেক দর্শক বন্ধু আমাদের অনেক সময় প্রশ্নও করেন বিশেষজ্ঞের উত্তর পাওয়ার জন্য। আমরা আসলে স্যার জানতে চাইবো যে কখন গিয়ে এটাকে আমরা দ্রুত বীর্যপাত বলবো, এই সময়সীমাটা কতক্ষণ?
একটা সেক্সুয়াল এপিসোড হলো, মানে একটা ইন্টারকোর্স হলো, ওর মধ্যে যদি দুটো পার্টনার তৃপ্তি না পায়, সন্তুষ্টি না পায়, তাহলে ওটা কেসকে আমরা প্রিম্যাচুর ইজাকুলেশন হিসাবেই ধরবো।
মানে একটা হচ্ছে কি, পুরুষ অত তাড়াতাড়ি ওর ডিসচার্জ হয়ে যাচ্ছে কি ওর নিজেই খারাপ লাগছে, তাহলে এটা তো অ্যাকসেপ্টেড প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে গেল। আরেকটা হচ্ছে সে পুরুষ এক মিনিটের পর ডিসচার্জ হলো, কিন্তু স্ত্রী কোনো সন্তুষ্টি পায়নি, তো সেটাও একটা প্রিম্যাচুর ইজাকুলেশনের মধ্যেই পড়ছে। কিন্তু যে সেকেন্ড পার্টটা অনেকরা বুঝে না কি এটাও প্রিম্যাচুর ইজাকুলেশনের মধ্যে আসছে। থার্ড হচ্ছে কি, একটা পুরুষ স্ত্রীকে পুরোপুরি অর্গ্যাজম দিতে চায়, কিন্তু স্ত্রী অর্গ্যাজম পাচ্ছে না, সেটা নিজেকে আর্লি ইজাকুলেশন বা দ্রুত পতনে রুগীটা মেনে নিচ্ছে। That is a third problem. তাহলে আমরা এখানে তিনটে ভাগাভাগি করছি, দেখছি কি মানে কোনটা শীঘ্র পতন কার উপরে হয়। শীঘ্র পতনে এমন কোনো মেজারমেন্ট হয় না কি এই পর্যন্ত সেক্স কি নর্মাল বা ওই পর্যন্ত সেক্স নর্মাল, এরকম কোনো মেজারমেন্ট হয়নি, ওর করার দরকার নেই, কারণ যে মেজারমেন্ট করেছি মিউচুয়াল স্যাটিসফ্যাকশন সেটাই যথেষ্ট।
আচ্ছা, এবার স্যার একটু জানতে চাইবো যে এই প্রিম্যাচুর ইজাকুলেশনের দ্রুত বীর্যপাতের কারণগুলো ঠিক কি কি, এর পেছনে কি কি কারণ থাকে?
যদি ধরুন একটা ছেলে যদি সহবাসের সময় ওর পাঁচ ছটা ধাক্কার মধ্যে ডিসচার্জ হয়, তাহলে এটাকে আমরা একটা অ্যাকিউট স্টেজ দেব। যদি পঁচিশ তিরিশের ধাক্কা সামলাতে পারে তাহলে এটা মিডিয়াম স্টেজ দেব। যদি এক মিনিটের মধ্যে বা স্ত্রী সন্তুষ্টি হওয়ার আগে বীর্যপাত হয় তাহলে আমরা থার্ড স্টেজটা দেব। তাহলে কারণগুলো ডিপেন্ড করছে অন the stages.
ওকে।
সব থেকে কমন হয় স্টেজ ওয়ান। স্টেজ ওয়ানের কারণ সব থেকে বড় হয় এটা হচ্ছে ইনএক্সপিরিয়েন্স অফ the man. যদি যখনই ছেলেটা প্রথম প্রথম স্ত্রীর সাথে সম্পর্ক করে তাহলে উত্তেজনা অত বেশি হয়ে যায়, হার্টবিট অত বেশি বেড়ে যায় কি তাড়াতাড়ি বীর্যপাত হওয়া স্বাভাবিক। দুই নম্বর হচ্ছে মেন্টাল কন্ডিশনস। মেন্টাল কন্ডিশনস মানে যারা খুব অ্যাম্বিশন অ্যাম্বিশিয়াস টাইপ লোক হয় বা যে তা খুব তাড়াতাড়ি সব কাজটা শেষ করতে চায়, যার মধ্যে ধৈর্য নেই একদম, তাহলে এটা হচ্ছে second type of personality. Third হচ্ছে একটা মিসকনসেপশন।
হুম।
মিসকনসেপশন মানে উনি কোথায় পুশ করতে হবে, কি করে পুশ করতে হয় জানেন না, এরকম হড়বড় তড়বড়ে বা চেষ্টা করতে করতে বীর্যপাত হয়ে যায়। তো that is another state. তো আমাদের যে লোক আসছে বা রুগী আসছে ওকে জিজ্ঞেস করি ওর এর মধ্যে কোন রকম পার্সোনালিটি বা কোন রকম প্রবলেম হয়, সেই প্রবলেমের অনুযায়ী ওর চিকিৎসা করতে হয়। তো that is premature ejaculation. Fourth হচ্ছে কি একটা নার্ভাসনেস ও স্ট্রেস কাজ করে।
নার্ভাসনেস মানে আমি যদি ভালো মতন সেক্স না করি তাহলে এই মেয়েটা আমাকে ছেড়ে দিতে পারে, এই একটা স্ট্রেস আর নার্ভাসনেসের রিজন হচ্ছে। তারপরে হচ্ছে এটা কি, সেক্স খুব মানে গ্যাপ দিয়ে দিয়ে হয়, মানে ধরুন মাসে একবার সেক্স করে হচ্ছে। আর নিজে সেক্সকে ভালো রাখার জন্যে মানুষ কোনো রকম বীর্যপাতও করছে না, আর নিজে একটা পার্টনারের প্রতি একটা লয়ালিটি দেখানোর জন্যে কোনো রকম পেনিসকে ধরুন টাচও করছে না। তো ওই রকম লোক যখন এক মাস পর বা দেড় মাস পর বা অনেক সময় পর যখন স্ত্রীর কাছে যায়, তখনও তাড়াতাড়ি বীর্যপাত বা দ্রুত পতন হয়ে যায়। তো these are the common you know causes of premature ejaculation in young population. Young বলতে গেলে আপ টু টোয়েন্টি সেভেন আমরা ধরি, আপ বিলো টোয়েন্টি সেভেন আমরা ইয়াং ধরি, twenty seven to thirty nine medium age group বলি, অ্যান্ড ফর্টি প্লাস আমরা হাই এজ গ্রুপ বলি।
আচ্ছা, এবার স্যার আমরা একটু জানতে চাইবো যে দ্রুত বীর্যপাতের এই সমস্যায় যারা ভুগছেন তারা কখন চিকিৎসকের কাছে যাবেন বা কখন এটাকে একটুখানি সিরিয়াসলি নেবেন যে হ্যাঁ, এটা একটা সমস্যা আকার ধারণ করেছে?
দেখুন, সমস্যা সিরিয়াসলি নেওয়া উচিত প্রথম থেকেই। এটা নয় কি যখন আপনার রিলেশনশিপ খারাপ হচ্ছে, সম্পর্ক যখন ভাঙাভাঙি মুখে চলে আসছে, তাহলে আপনি সিরিয়াসলি নেবেন, এটাই এটা করা উচিত না। কিন্তু মেল মেন্টালিটি, মেল সাইকোলজি এরকম কি কোনো রোগকে অ্যাকসেপ্ট করতে চায় না বা কোনো কমজোরিকেই অ্যাকসেপ্ট করতে চায় না।
হুম।
সেক্সুয়াল প্রবলেম তো দূরে কথা,
ঠিক।
কোনো পুরুষ নিজের যৌন ক্ষমতাকে কম মনে করে না। এখানে ওর অ্যাকসেপ্টেন্সের প্রবলেম, অ্যাকসেপ্ট করা একটা বিরাট জটিল প্রবলেম, যেটা কি মানে লজ্জা ভাব বা সামাজিক একটা প্রবলেম থেকেও বড় কথা is self acceptance. তাহলে তুমি প্রথম থেকে অ্যাকসেপ্ট করে নাও কি yes I have a problem and I should take a solution, মানে একটা সলিউশন নেব, একটা ভালো করে চিকিৎসা নেওয়া হবে। এক্ষেত্রেও দেখা যাচ্ছে মানুষ নিজে থেকে ডাক্তারি করতে শুরু করে, ইউটিউবে গিয়ে, গুগলে গিয়ে নানা রকম ওষুধ খুঁজছে আর নিজের মনের মতন খেতে শুরু করে।
হুম।
এটাতে সমস্যা প্রথম প্রথম একটা সিমটোম্যাটিক রিলিফ নিশ্চয়ই পাবে, কিন্তু কিছুদিন পরই সেক্সটা আগের তুলনায় বেশি ক্ষতি হয়ে যায়।
ডক্টরদের পয়েন্ট অফ ভিউ থেকে, চিকিৎসকদের পয়েন্ট অফ ভিউ থেকে একটুখানি বলুন যে এটা কি মানসিক সমস্যা বেশি শারীরিক সমস্যার থেকে?
এটা মানসিক সমস্যায় বেশি আমরা বলবো, কারণ কি, এই সমস্যা একটা মেইন হচ্ছে কি, আপনার একটা মেন্টালিটি ডেফিনিটলি কাজ করে। ছেলেরা হস্তমৈথুন করতে থাকেন খুব অল্প বয়স থেকে, এগারো বছর, দশ বছর বা বারো বছর। কারণ হচ্ছে কি, উনাকে তো পেচ্ছাপ করতে হবে। পেচ্ছাপ করার জন্য পেনিসকে ধরতে হবে। পেচ্ছাপ করতে না করতে একটা ইয়াংস্টার টিনেজারে ইরেকশন চলে আসে। তখন ওকে আরও ভালো লাগে, আরও জোরে টিপে বীর্যপাত হয়ে যায়। তখন ও ম্যাস্টারবেশন করতে শিখে নেয়। ম্যাস্টারবেশন কোনো ছেলেকে শিখাতে হয় না, নিজে থেকে শিখে নেয়। এবং এখন আস্তে আস্তে ম্যাস্টারবেশন ফ্রিকোয়েন্সিটা বাড়তেই থাকে। তাহলে ম্যাস্টারবেশন আপনি যখন করছেন, আপনাকে খুব তাড়াতাড়ি করতে হয়। তাহলে ওই রকম বডিটা অ্যাডজাস্ট হয়ে যায়। দুই নম্বর হচ্ছে ম্যাস্টারবেশনের পজিশন, মানে আপনি দাঁড়িয়ে হস্তমৈথুন করছেন না বিছানা উল্টো দিয়ে হস্তমৈথুন করছেন, কি কিছু ছেলে বালিশ সাথে রগড়িয়ে হস্তমৈথুন করেন, তো সেখানেও একটা এফেক্ট পড়ে, that is conditioning effect. এটাকে মেন্টালও বলা যাবে না, এটাকে ফিজিক্যালও বলা যাবে না, এটা হচ্ছে কন্ডিশনিং এফেক্ট। তো এইখানে আমরা ম্যাক্সিমাম কেস যেটা পাই সেটা হচ্ছে কন্ডিশনিং।
তাহলে স্যার এটা কি বলা যায় যে ঘন ঘন পর্ন দেখা বা পর্ন আসক্তি বা ঘন ঘন মাস্টারবেশনের সঙ্গে দ্রুত বীর্যপাতের কি কোনো সম্পর্ক আছে?
পর্ন সাথে দ্রুত বীর্যপাতের সম্পর্ক নয়, কিন্তু ঘন ঘন ম্যাস্টারবেশন এবং খুব তাড়াতাড়ি ম্যাস্টারবেশন করে দেবার সাথে একটা সম্পর্ক আছে। কারণ এটা বডিকে প্র্যাকটিস করানো হচ্ছে কি তুমি খুব তাড়াতাড়ি বীর্যপাত করে দাও।
আচ্ছা, এবার স্যার একটু টেকনিক্যালি জানতে চাইবো যে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের এই সমস্যা নির্ণয়ের জন্য আপনারা কিভাবে এটাকে ডায়াগনোসিস করেন, এই প্রসেসটা যদি একটু বলেন।
ডায়াগনোসিস দুই রকম হচ্ছে, একটা হচ্ছে পেশেন্টের কথা, সেকেন্ড হচ্ছে পেশেন্টের পেনিসে ভাইব্রেটর টেস্ট।
ওকে।
আমরা একটা স্পেসিফিক হার্টসে বা স্পেসিফিক ভাইব্রেশন, হালকা মিডিয়াম ভাইব্রেশনে পেনিস পেনিসকে দেয় দিই দেওয়া হয়। মিনিমাম ভাইব্রেশন পেলে পেনিসটা একটা রিয়্যাক্ট করবে। সে যত তাড়াতাড়ি রিয়্যাক্ট করবে তাহলে বোঝা যায় অত তাড়াতাড়ি বীর্যপাত হবে। তাহলে এটা হচ্ছে একটা ভাইব্রেটরি টেস্ট, ফিজিক্যাল টেস্ট, আর একটা হচ্ছে ওর কথা উপরে, দুটো উপরে বেস করে আমরা ডায়াগনোসিস করি।
আচ্ছা, এখানে স্যার ট্রিটমেন্টের পার্ট, চিকিৎসা বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে একটু জানতে চাইবো যে ফুড হ্যাবিটস, খাওয়া কিংবা স্মোকিং, অ্যালকোহল কনজাম্পশন, এগুলো কি আ মদ্যপান, ধূমপান এগুলো কি আ কোনোভাবে এটার জন্য দায়ী হতে পারে?
আমরা যে কথা বলছি সেটা হচ্ছে young age group. Young age গ্রুপকে আমি যেমন ডিসক্রাইব করলাম twenty seven years, up to twenty seven years. তাহলে এই এজ গ্রুপের মধ্যে খাওয়া দাওয়া উপরে কোনো এফেক্ট হয় না। খাওয়া দাওয়া বা আর পার্সোনাল হ্যাবিটস এর সাথে কোনো ইমপ্যাক্ট নয়। ইমপ্যাক্ট হচ্ছে ওর থিংকিং, থটস এর উপরে। একটা ছেলে ধরুন প্রতি দু মিনিটে ওর মেয়েদের ওর মনের মধ্যে খেয়াল আসছে, আর একটা ছেলে প্রতি দু ঘন্টার মধ্যে একবার মেয়েদের খেয়াল আসছে। তাহলে আপ- এখন যদি এইরকম সিচুয়েশন হয় তাহলে আপনি বুঝতেই পারছেন যার দু মিনিট প্রত্যেক মিনিট মিনিটে সেক্স খেয়াল করে ও খুব তাড়াতাড়ি বীর্যপাত করবে। যারা কম সেক্সুয়াল খেয়াল আসছে ওর একটু সময়টা একটু বেশি লাগে।
মানে আপনি বলছেন চিন্তা ভাবনার সঙ্গে এটা জড়িয়ে।
যে এটা চিন্তা ভাবনার সাথে জুড়ে আছে।
আচ্ছা, এটার চিকিৎসাটা ঠিক কীরকম? ওষুধ ছাড়া কি কোনো ট্রিটমেন্ট আছে, নাকি ওষুধ নিয়েই এটাকে চিকিৎসা করে সারিয়ে তোলা সম্ভব?
ওষুধ ছাড়াও চিকিৎসা আছে, ওষুধ নিয়েও চিকিৎসা আছে। ওষুধ ছাড়া চিকিৎসা করতে গেলে সমস্যাটা হচ্ছে রেজাল্ট আসতে একটু সময় লাগে, বেশ সময় লাগে।
আচ্ছা।
কারণ আম- একটা ছেলে নিজের ইচ্ছে থেকে হস্তমৈথুন করুক দিনে চারবার, ওটা হস্তমৈথুন করতে পারবে। কিন্তু যখনই ওকে টাস্ক দেওয়া হচ্ছে কি তুমি একটা এই প্রসেসে হস্তমৈথুন করো দিনে একবারও, ও পারবে না। Because sex না কোনো অ্যাকশন নেই, কোনো টাস্ক নেই।
ঠিক।
যেমন আপনাকে একটা হোমওয়ার্ক দেওয়া হয়েছে বা আপনাকে একটা কাজ করতে বলা হয়েছে, আপনার ইচ্ছা না ইচ্ছা হলেও আপনার বডিটা অটোমেটিক টাস্ক করে দেবে।
হুম।
যেমন আপনি ড্রাইভিং একবার শিখে গেলেন, তারপরে আপনি যাই ভাবুন না কেন আপনি ড্রাইভ করতে থাকবেন, বডি অটোমেটিক ড্রাইভ মোডে চলে যায়।
ঠিক।
গাড়ি চাপলেই বডিটা অটোমেটিক ড্রাইভ মোডে চলে যায়।
হুম।
কিন্তু সেক্স কথা বললে অটোমেটিক সেক্সুয়াল মোডে যায় না। তো এটা হচ্ছে আরেকটা ব্যাপার। সো সেক্সকে আমরা কোনো টাস্ক বলা হয় না, সাবকনশিয়াস মাইন্ডের সেক্সুয়াল প্রসেসটা কখনো যায় না। এখানে একটু ওষুধের সাহায্য নেওয়াটাই ভালো।
আচ্ছা, তাহলে স্যার কি ধরনের ওষুধ কোন বয়সের মানুষকে আপনারা দিয়ে থাকেন?
এবার ওষুধে আমরা যে চুজ করব ওষুধকে, সেটা ডিপেন্ড করছে ওর ইচ্ছেটা কীরকম, ওর মনের মধ্যে কত মিনিট মিনিট অন্তরে খেয়াল আসছে। আর নাম্বার টু আমরা দেখি ভাইব্রেশন যে প্রসেস, টেস্টিং প্রসেস, ওর মধ্যে কতটা রেসপন্স।
হুম। হুম।
এইবার যদি রেসপন্স খুব হাই হয়, মানে খুব তাড়াতাড়ি ইরেকশন মোডে চলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ইরেকশন মোডে যাওয়ার মানে খুব তাড়াতাড়ি বীর্যপাত হবে, তাহলে আমরা ওনার থটসকে, ওনার প্রত্যেক নার্ভসকে, মানে শিরাগুলো যেটা সেক্সের সাথে জড়িত আছে, ওটাকে আমরা down, cool down, control down করার চেষ্টা করি।
এই কন্ট্রোল ডাউন করতে গেলে আমরা এমন ওষুধ দিই যেটা প্রস্টেটের মধ্যে যে ইজাকুলেশন নার্ভস হচ্ছে ওটাকে পুরোপুরি জিরো করে দেবে বা কমিয়ে দেবে, জিরো না করলেও ওইখান থেকে কমাবে।
ওকে। হুম।
তো বেসিক্যালি প্রস্টেটে যে রিফ্লেক্স ইজাকুলেশন নার্ভস হচ্ছে ওটাকে আমরা সাপ্রেস করা ওষুধটা দিই। এবং এই যে ট্রিটমেন্ট হচ্ছে ওর রিকোয়ারমেন্ট হিসাবে হলো হচ্ছে। রিকোয়ারমেন্ট কি মানে ওর ধরুন রিলেশনশিপে চলে গেছে বা বিয়ে হয়ে গেছে, ওনাকে করতেই হবে, বা উনি ছুটিতে এসছেন বাড়িতে, পাঁচ সাত দিনের ছুটি উনি বেশিরভাগ করতে চান, অথবা হনি হানিমুনে যাচ্ছেন, তো ওই রকম একটা হচ্ছে which is again S S R I ওষুধ হয়, সাইকেট্রিক ওষুধই হয়, কিন্তু ওটা ইজাকুলেটরি নার্ভসকে খুব বেশি খুব কুইকলি সাপ্রেস করে দেয়। হালকা কেস হচ্ছে যেখানে একটু এনজাইটি বা নলেজে ডেফিসিয়েন্সি, এক্সপিরিয়েন্সে ডেফিসিয়েন্সি, ওইখানে খুব হালকা এসএসআরআই ফ্লুঅক্সিটিন বলে ওটাতে কাজ হয়ে যায়। তো that depends কি ওর রিকোয়ারমেন্টটা কি, কন্ডিশনটা কি, সেই হিসাবে আমরা এসএসআরআই চুজ করি।
আচ্ছা।
এবং এসএসআরআই দুরকম হয়, ওয়ান যে চব্বিশ ঘন্টা কাজ করবে, আর একটা হচ্ছে থার্টি মিনিটসই কাজ করবে, এমন এসএসআরআই আছে। বেশি বেশিরভাগ ডাক্তাররা থার্টি মিনিটস ওয়ালা দিয়ে দেয়, মনে করেন এটাতে সাইড এফেক্ট হবে না, কিন্তু সেটা নয়। আপনি যদি টোয়েন্টি ফোর আওয়ার্স এসএসআরআই দিন লং অ্যাক্টিং, তাহলে হচ্ছে কি ওকে ওর মনটাকে বেশি ব্যালেন্স করে রাখে।
হুম, হুম।
তো এই হিসাবে রিকোয়ারমেন্ট কি ওনার ফিজিক্যালি ডেফিসিয়েন্সি হিসাবে আমরা ওষুধটা চুজ করে দিতে হয়। এসএসআরআই সাথে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে এসএসআরআই খেলে সেক্স ইচ্ছেটা বসে যায়, কারণ আপনার যেই ইজাকুলেশন নার্ভসটা ডাউন হয়ে যায় বা সাপ্রেসড হয়ে যায়, অটোমেটিকলি মনের মধ্যে সেক্স ইচ্ছেটাও সাপ্রেসড হয়ে যায়।
হুম, হুম। হুম।
তো মনের মধ্যে ইচ্ছেটা সাপ্রেস যেন না হয় এবং কন্ট্রোলও করতে পারে, সেই হিসাবে আমরা ইচ্ছাকে মেনটেন রাখার জন্য কিছুগুলো ওষুধ আরও অ্যাড করতে হবে। সবাই মনে করেন কি টেস্টোস্টেরন খেলেই ইচ্ছেটা মেনটেন হয়ে যাবে,
হুম।
এটাও একটা এরকম ভুল ধারণা, অনেকেই জানেন না।
হুম।
টেস্টোস্টেরনের কাজ হচ্ছে আপনার শরীরকে, শরীরে যে অ্যানাটমি, যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, যে অর্গানটা যেখানে আছে ওই রকমই হিসাবে মেনটেন করা কাজ।
হুম।
আপনার যখন বডিতে টেস্টোস্টেরন হয়, বডি তাড়াতাড়ি ডেভেলপ করে, আর একটা লেভেলে ডেভেলপমেন্টের পর যেমন আপনার হাইট হয়ে গেল six feet, now testosterone will maintain your height to six feet, না বাড়তে দেবে না কমাতে দেবে। তো এরকম পেনিসের স্ট্রাকচারকে মেনটেন করে টেস্টোস্টেরন, বাট টেস্টোস্টেরনে সেক্স ইচ্ছের সাথে কোনো সম্পর্ক নেই। এই কারণেই আমরা কোনো চিকিৎসার মধ্যে টেস্টোস্টেরনে কোনো হেল্প বা সুবিধা আমাদের চিকিৎসা হয় না। তাহলে আমরা যেটা দিই, কিছুটা অ্যালোপ্যাথিক দিলাম, কিন্তু কিছুটা আয়ুর্বেদিক ওষুধ, ওইগুলো খুব বেশি কাজে কাজে লাগে। লোক মনে করেন আয়ুর্বেদিক মানে অশ্বগন্ধা শিলাজিৎ, কিন্তু অশ্বগন্ধা শিলাজিতে অন্য রোল আছে। অশ্বগন্ধা বেসিক রোল হচ্ছে কি, অ্যাডাপ্টোজেন বলা হয়, তার মানে আপনার স্ট্রেস হলেও স্ট্রেস অতটা বুঝবেন না। এটা হচ্ছে অশ্ব অশ্বগন্ধা। আর শিলাজিৎ তো প্রস্টেটে একটা মেডিসিন, যেখানে প্রস্টেট আটকে গেলে বয়স লোকে পেচ্ছাপ যেখানে যেখানে আটকে যায় ওইখানে শিলাজিৎ ব্যবহার করতে হয়। তো এই দুটোই সেক্সে ওষুধ নয়। তো সেক্স উত্তেজনা ওষুধ হচ্ছে একটা ছোট ছোট কম্বিনেশন, যেখানে বেসিক্যালি আমরা একটা ডিএইচএস বলে একটা হরমোন হয়, যেটা সেক্স উত্তেজনার উপরে কাজ করে, কিন্তু শরীরে অন্য কোথাও এফেক্ট ছাড়ে না। That is called phyto chemicals, মানে যে কেমিক্যালসগুলো আমরা প্লান্ট থেকে পেয়েছি, মাকার ধোয়া যেরকম, ওই ওষুধগুলো দিতে হয়।
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক দর্শক বন্ধু অনেক সময় করেছেন এই প্রশ্নটা যে এই সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যার কি কোনো স্থায়ী সমাধান আছে, নাকি এটা সারা জীবন চলতে থাকবে এমন একটি কন্ডিশন?
স্থায়ী সমস্যা সমাধান আছে, সারা জীবন চলে চলে না, দু তিন মাস মতন সময় নেবে। এর মধ্যে আপনার বডিটা রিকন্ডিশনিং হয়ে যাচ্ছে। এবার বডি শিখে গেছে কি না দ্রুত পতন করতে হবে না, কোনো অসুবিধা নেই, দেরি করে আরামে ডিসচার্জ করবো। প্রথম হচ্ছে ফিজিক্যাল কন্ডিশনিং, সেকেন্ড হচ্ছে মেন্টাল কন্ডিশনিং হয়ে যাচ্ছে এর সাথে। তো বডি মানে ফিজিক্যাল কন্ডিশনিং বলতে গেলে nervous system conditioning, mental condition মানে আপনার কনসিয়াস মাইন্ডে, এই দুটো কন্ডিশনিংয়ের জন্যে আপনার কন্ট্রোল চলে আসছে টাইমের উপরে।
হুম।
তাহলে আপনি দেখতে পাচ্ছেন বডিটা কন্ডিশনিং হয়ে গেছে, বডিটা শিখে গেছে, সিস্টেমটা নর্মাল একটা লেভেল অ্যাডজাস্ট হয়ে গেছে, শীঘ্র পতনে এটাই হচ্ছে treatment, long term treatment.
Sir, এবার একটু একেবারে শেষ প্রান্তে এসে একটু জানতে চাইবো যে যারা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন কিন্তু লজ্জায় বা ভয়ে আহ, ডাক্তারের কাছে আসতে পারছেন না, চিকিৎসা করাচ্ছেন না এখনো, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
দেখুন, আপনি চিকিৎসা করাবেন কি করাবেন না এটা হচ্ছে আপনার ব্যক্তিগত এটা ডিসিশন, কিন্তু চিকিৎসা করলে আপনার সুবিধাই হবে, অসুবিধা বলে কিছু হবে না। এটা হচ্ছে পয়েন্ট ওয়ান। নাম্বার টু, আপনি যদি চালিয়ে যান, আপনার পার্টনারও যদি সন্তুষ্ট থাকে বা মেনে নেয়, তাহলে এটা কোনো খুব বড় একটা অসুবিধা হবে না। কিন্তু চিকিৎসা করলে আপনার লাভ কি হচ্ছে, সব থেকে আছে হচ্ছে আপনার মেন্টাল একটা কন্ডিশনিং যেখানে আপনার মনের মধ্যে স্ট্রেস ও টেনশন খুব তাড়াতাড়ি ধরবে না, because আপনি শিখে গেছেন একটা যে থট একটা পর বারে বারে আসছে, ওকে কি করে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসা যায়।
হুম।
এই যদি আপনি শিখে যান তাহলে জীবনে প্রত্যেক টেনশন থেকে আপনি খুব মুক্তি পেয়ে যাবেন। কারণ আপনি শিখে গেছেন আমার একটাকে খেয়াল যে বারে বারে আসে সেটাকে মনকে মনের মধ্যে কি করে কন্ট্রোলে রাখবো। এই শিক্ষাটা মানে সারা জীবনের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ এই শিক্ষাটা না এলেই দেখবেন ডিপ্রেশন চলে আসে, ব্লাড প্রেশারের প্রবলেম চলে আসছে। এই না থাকলে আপনি রাগকে কন্ট্রোল করতে পারছেন না, রাগ না কন্ট্রোল করতে পারলে আপনার লিভারে প্রবলেম হচ্ছে। অলমোস্ট এভরি ইন্ডিয়ান, মানে যতটা ভারত আমাদের দেশে লোক, ম্যাক্সিমাম লোককে আমরা দেখেছি গ্রেড ওয়ান ফ্যাটি লিভার খুব কমন হয়ে গেছে আজকে।
হুম।
আরও ডিপলি যদি জিজ্ঞেস করবেন, দেখছেন উনি রাগকে ধরে রাখতে পারছেন না, রাগ হলেই রাগকে ফেলে দিতে হয়। কিন্তু গ্রামে মানুষ যাদের ফ্যাটি লিভার হয় না, এটা খাওয়া দাওয়ার জন্য নয়, কিন্তু গ্রামের মানুষের মধ্যে ধৈর্য রাখার ক্যাপাসিটি বেশি, উনি তাড়াতাড়ি উনি রাগ করেন না বা মনকে খারাপ করেন না। তাহলে এই যে শিক্ষাটা, এটা হচ্ছে লাইফ সেভিং শিক্ষা।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন স্যার এতক্ষণ আপনাদের বললেন যে এটা খুব সাধারণ একটা সমস্যা, বহু মানুষ আজকের দিনে কিন্তু এই সমস্যায় ভুগছেন, কিন্তু অনেকে ভয়ে বা লজ্জায় অনেক সময় আমরা নানা সামাজিক কারণে হয়তো চিকিৎসকের কাছে পর্যন্ত গিয়ে উঠতে পারছি না। কিন্তু যদি আপনি চিকিৎসা করেন সঠিক সময়, তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তির রাস্তা রয়েছে। স্যার এতক্ষণ যেটা বললেন, আপনারা স্যারের পরামর্শ মেনে চলুন। যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আবার আলোচনা করবো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।